আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? Sweet dreams kitchen এ আপনাদের স্বাগত জানিয়ে আজকে এই মাছের তেল ঝাল বানাবো ক্যাপসিকাম আর টমেটো দিয়ে। তো এখানে এই মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ভিনিগার দিয়ে 5 মিনিট রেখে দিয়েছিলাম, তারপর নুন হলুদ মেখে রেখেছি। এবারে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি, টমেটো, ক্যাপসিকাম কেটে রেখেছি। এখানে প্যানেতে সর্ষের তেল দিয়েছি গরম করতে। এবার মাছগুলো ভেজে নেব। তো আমি এখানে Rui March নিয়েছি মাছের তেল ঝাল করার জন্য। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো মাছ নিতে পারেন। তো একদিকে ভাজা হয়ে গিয়েছে, উল্টে দিচ্ছি। দেখুন লাল লাল করে ভেজে নিচ্ছি আমি, আর একটু ভেজে নেব। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে এবং লাল লাল করে আমি কড়া করে ভেজে নিয়েছি। এবার প্যানেতে পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নেব ভালো করে। এখানে সরষের তেলটা একটু কম হয়ে গিয়েছে, কিন্তু আমি আর একটু দিয়েছিলাম ওটা অফ ক্যামেরাতে। এবার কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি এখানে একটাই কাঁচা লঙ্কা দিয়েছি। দেখুন এবার ব্রাউন কালার হয়ে গেছে পেঁয়াজটা। এবার ক্যাপসিকাম আর টমেটো দিয়ে দিলাম। এরপরে একটু নাড়াচাড়া করে নেব, বেশি লাল করব না, নাহলে ক্যাপসিকামগুলো গলে যাবে, গলে গেলে খেতে ভালো লাগবে না। এবার গুঁড়ো মশলা কিছু অ্যাড করে দিলাম। এখানে স্ক্রিনে লিখে দিয়েছি আমি কী কী মশলা নিয়েছি। তো কমেন্টে জানাবেন আপনারা রেসিপিটা কেমন হয়েছে। এবারে জল দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব, নাহলে মশলাগুলো পুড়ে যাবে। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম এখানে কালারটা সুন্দর আসার জন্য। তো মশলাটা ভালো করে কষে নেব, যতক্ষণ না মশলায় তেল ছাড়ে ভালো করে কষে নেব।
मेरी बेचैनियों को चैन मिल जाए।
तेरा चेहरा जब नजर आए तेरा।
এবার সামান্য একটু জল দিয়ে ফুটিয়ে নিয়ে মাছগুলো দিয়ে দেব। মাছ দেওয়ার পর ওপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দিলেই মাছের তেল ঝাল ক্যাপসিকাম দিয়ে রেডি। তো দেখুন, এখানে মাছের তেল ঝাল একদম রেডি, কত সুন্দর কালার এসছে। তো এখানে পরিবেশন করেছি আলু ভাজা আর সালাদ দিয়ে। তো রেসিপিটা একবার হলে বাড়িতে করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।